গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও আকাশটা একটু ভারী, মুখ ভার করে আছে। তো এখন বসন্তকাল, তাও মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। পরের দিনে মানে বৃষ্টি হওয়ার পরের দিনে আকাশ এরকম ভারী হয়ে থাকছে। তো এইদিকে আমার গোলাপগুলো দেখুন কি অপূর্বভাবে ফুটেছে প্রত্যেকটা গাছ। আর এই একটা গাছে একটি কুড়ি হয়েছে, একটাই ফুটছে। এইখানে পাশের আমার বাড়ির যে গাছটা আছে একবারে পুরো ভরে গেছে বেগনি রঙের ফুলে। আর আমার বাড়ির আজকে আপনাদের ফুলগুলো একটু দেখাই সবার আগে। তো এটা আমার হচ্ছে বাড়ির মানে অ্যাপার্টমেন্টে গাছ আছে, অনেক জবা গাছ। তো ফুলগুলো কি সুন্দর, কত রকম করে, কত রঙে, কত বড় বড় হয়েছে দেখুন। তো চলুন সব ঘুরে ফিরে চলে এসেছি রান্নাঘরে। তো এখন বাজছে বিকেল 5টা। তো বাঁধাকপিগুলো আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি, আর আলুটাকেও এবার ছাড়িয়ে নেব, দিয়ে একটু গ্রেট করে নেবো আলুটাকে। আমার এদিকে আলু গ্রেট করাও হয়ে গেছে, একটু জল দিয়ে ভিজিয়ে দেবো আলুটাকে। আর বাঁধাকপিটাকে আমি একটু গরম জলে ফেলে রেখে দিয়েছিলাম, দেখছি একটু নরম নরম হয়ে গেছে। এখন আবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে। আর এইদিকে আমি একটু স্প্রিং অনিয়ন নিয়ে এসেছিলাম বাজার থেকে আজকে, তো একটু এগুলো কেটে নেব। তো সন্ধ্যাবেলায় জলখাবারের জন্য বড়মশাই বললো তাহলে একটু আজকে হেক মাছই হোক, একটু ফ্রাই। তো ওই আজকে করলো হেক মাছটাও, যেগুলো ও করে পারে, মানে আমি এগুলো করতে পারি না, খুব একটা জানি না, তার কারণে ওই করে এগুলো। আর বেশ টেস্টিও হয়, খেতেও খুব ভালো লাগে। তো এখন সব মশলাগুলো দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, লেবু। এই মাছটা খেতে এমনি খুব টেস্টি হয়, কাঁটাও থাকে না। আমার স্যালমন মাছ খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু এখানে খুব একটা দেখতে পাই না আমি স্যালমন মাছটা, হয়তো অন্য কোনো শপিং মলে আমরা পাবো হয়তো। এদিকে কড়াই তেল দিচ্ছে। আহ, গরম গরম মাছটা খাওয়া হবে, উফ, কি ভালো টেস্টি হবে।
তো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এখানে আরেকটু চিকেনের ফেলে দিই, বললো একটু দিয়ে দিই। আর এদিকে পেঁয়াজগুলো রিং রিং করে কেটে নেওয়া হয়েছে। চিকেনটাও ভালো করে ভাজা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে। এবার ক্যাপসিকাম, লঙ্কা আর পেঁয়াজ, রিং পেঁয়াজগুলো ভালো করে দিয়ে দিচ্ছে। তো চলুন, সন্ধ্যাবেলার খাবার দাবার তো হয়ে গেছে। এইদিকে আমি এরপর যে বাঁধাকপির যে খাবারটা করব তার সেই প্রস্তুতিটা নিচ্ছি। আমি বাঁধাকপি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আর জল ছেঁকে নিচ্ছি, সাথে সাথে আলু যেটা আমি গ্রেট করেছিলাম সেটাও ছেঁকে নিচ্ছি। এবার ভালো করে দুটোকে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি ওপরে দিয়ে দেবো একটু আপনার ব্ল্যাক পেপারের গুঁড়ি দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কার গুঁড়ি, নুন, একটুখানি মিষ্টি আর বাকিটা কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। তো আমি ভালো করে সব মেখে নিয়ে এবার ডো করে করে আমি তেলে ছাড়ছি। তো আমার এক সেট পুরো ভাজা হয়ে গেছে, আরেক সেট দিচ্ছি। তো আমার পুরো পকোড়াটা রেডি হয়ে গেছে। এবার আমি তেলটা কমিয়ে নিচ্ছি। ওই তেলেতেই রসুন কুচি, আদা কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি সমস্তটা দিয়ে ভালো করে এবার নাড়তে থাকবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। সামান্য একটু টমেটো কুচিও দেবো, একটু লাল লাল হয়, দেখতে ভালো লাগে, খেতেও টেস্টি হয়। একটু নুন, একটু সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে এবার নাড়তে থাকবো। তো এবার আমি ওর উপরে একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু একটু ফুটবে, তার উপরেই আমি দিয়ে দিয়েছিলাম একটু একটু মানে যেটা আমি কুচিয়ে রেখেছিলাম স্প্রিং অনিয়ন সেটা আর কর্নফ্লাওয়ার গোলা জল। এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
খুব ড্রাইও করব না, খুব ঝোলও করব না, মানে যেরকম মাঞ্চুরিয়ান টাইপের হয় সেরকমই একটু করব। তো আমার গ্রেভি প্রায় রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমার আজকে ডিনারের থালি রেডি। আবার সেই গোল গোল রিং অনিয়ন ভাজা আর বাঁধাকপির মাঞ্চুরিয়ান আর রুটি। তো চলুন আজকের মতনই, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সব করবেন। Good night.